ভেজালে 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 রে ভাই, ভেজালে সারা দেশটাই। ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজালে ঘি আর ময়দা। কন ছোড়েগা ভেজাল ভাইয়া, ভেজাল সে হ্যাঁ ফায়দা। ভেজাল খাবার, ভেজাল পোশাক, ভেজাল লোকের ভাবনা। ভেজালেরই রাজত্বই পাটনা থেকে পাবনা। ভেজাল কথা বাংলাতে, ইংরেজি ভেজাল চলছে। ভেজালে দেওয়া সত্যি কথা লোকেরা আজ বলছে। খাঁটি জিনিস এই কথাটা রেখো না আর চিত্তে। ভেজাল নামটা খাঁটি কেবল, আর সকলে মিথ্যে। কলিতে ভাই ভেজাল সত্য, ভেজাল ছাড়া গতি নেই। ছড়াটাতেও ভেজাল দিলাম, ভেজাল দিলে ক্ষতি নেই।